প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। চলুন সাপ্লাই ডিমান্ডের চ্যাপ্টার 3 শুরু করা যাক। মূল কনসেপ্ট হচ্ছে যে আপনারা যারা supply demand trader, for example আপনারা সাপ্লাই এরিয়াতে আছেন, সাপ্লাই এরিয়াটা এরকম এরিয়া, ধরেন এখান থেকে পাঞ্চ করে ইনস্টিটিউশন নিচে বের হয়ে আসছে। তো এই এরিয়াটাতে যখন আপনার প্রাইসটা আসতেছে, আসার পরেই বেশিরভাগ সময় যেটা হয়, সাথে সাথে একটা রিয়াকশান হয়, এখান থেকে একটা বাউন্স করে আপনার এই এরিয়া থেকে। তো এই বাউন্সটা আমরা টেস্টিং ফেজ হিসেবে দেখি এবং আমরা আবার এটা কারেকশানে আসতে দিই এবং এটাকে তারপরে আমরা ট্রেড প্লেস করি। এই এরিয়াতে আমরা ট্রেড নিই এবং এই ট্রেডটা প্রফিটটা আমরা ম্যাক্সিমাইজ করতে পারি, কারণ আমাদের স্টপ লসটা এখানে থাকে। ফলে যখনই আমরা এখানে প্রফিটটা নিলাম, এই প্রফিটটার ম্যাক্সিমাইজ করা পসিবল হয়। এখন আমার কথা হচ্ছে কি, এখানে দেখেন যে যে স্টেপটা আমরা ইনিশিয়ালি চলে যাইতে দিচ্ছি, অর্থাৎ 1 নম্বরে যে স্টেপটা আপনার আসার সাথে সাথেই যে বাউন্সটা হচ্ছে, এই এরিয়াতে আসলো, যখন ফেরত আসলো, এই ফেরত আসার সাথে সাথে একটা বাউন্স তৈরি হচ্ছে, যেটা আপনারা এখানে দেখতে পারতেছেন। এই বাউন্সটাকে কিভাবে, যেহেতু এই বাউন্সটা হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি, ফলে আমরা এই বাউন্সটাকে কিভাবে কাজে লাগাইতে পারি, আজকে মূলত আমরা এটা নিয়েই কাজ করব। এতে করে হবে কি, আমার ফার্স্টের এই যে স্টেপটা, অর্থাৎ এই যে বাউন্সটা, এখানেই আমরা প্রফিটটা নিয়ে ফেলবো। তো এখানেই আমরা প্রফিটটা নিতে গেলে আমাদেরকে নিখুঁত হতে হবে, আমাদেরকে বাউন্সের ভিতরকার প্রাইস অ্যাকশন বুঝতে হবে এবং স্পন্টেনিয়াসলি আমাদেরকে এক্সিকিউট করতে হবে। তা চলুন বন্ধুরা, আমরা চার্টে ফেরত যাব। এখানে দেখুন যে আমরা কনসেপ্ট ফেজ থেকে আমরা যদি শুরু করি যে আমাদের ভ্যালিড সাপ্লাই বা ডিম্যান্ড এরিয়া কোথায় আছে। এখানে একটা রানিং ট্রেড আছে, আমি ট্রেডটা একটু পরেই আমরা এক্সপ্লেন করব, গতকাল নেওয়া ট্রেডটা। তো দেখুন যে এখানে আমরা 4 ঘন্টাতে আছি, 4 ঘন্টার নিচের যাব না আমরা, 4 ঘন্টার সাপ্লাই এবং ডিম্যান্ড এরিয়াগুলোতে আপনার যে বাউন্সটা হয়, আমি যে বাউন্সটার কথা বললাম যে আসার পরেই এই যে বাউন্সটা হচ্ছে, এই বাউন্সটাতে কিন্তু আমরা স্ক্যাল্প করব। এটার প্রফিটেবিলিটিটা বেশ ভালো। কিভাবে দেখুন যে আমরা এখানে ভ্যালিড সাপ্লাই এরিয়া যদি বের করি, এটা একটা ভ্যালিড সাপ্লাই এরিয়া। এর কারণ হচ্ছে কি, সোজা হিসাব যে বন্ধুরা, প্রাইস অ্যাকশন, সাপ্লাই ডিম্যান্ড, আমরা যারা বিষয়গুলো এতদিন ধরে নার্চার করতেছি আমরা জানি যে প্রাইসটা আসলো, দেখেন এসে এখানে কনসলিডেট করলো, করার পর এখান থেকে বেশ ফোর্সের সাথে বের হয়ে গেছে। তা ঠিক এই পয়েন্ট থেকে কিন্তু লাস্ট যে কনসলিডেশন পয়েন্ট ছিল এখানে, অর্থাৎ আমরা যদি এখানে দেখি যেখানে বায়াররা আসছে, সেলাররা আসছে, একটা দ্বিধাদ্বন্দ্ব আছে এই ক্যান্ডেলটাতে, এবং এরপরে বেশ ফোর্সের সাথে বের হয়ে আসছে। এবং এখানে আপনার দেখেন যে এই যে ক্যান্ডেলটা এবং এই যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলের মধ্যে কিন্তু আপনার হাই এবং লো, এটার যে লো এবং এই ক্যান্ডেলের যে হাই, এদের মধ্যে বিস্তর গ্যাপ আছে। অর্থাৎ এটা একটা ভ্যালিড কিন্তু সাপ্লাই এরিয়া, কারণ এখানে ইমব্যালেন্স আছে, এই গ্যাপ আছে, অর্থাৎ ইমব্যালেন্স আছে। তা আমরা এটাকে ডিফাইন করলাম। এবার আমরা দেখব যে আশেপাশে আমাদের কোনো ভ্যালিড সাপ্লাই এরিয়া ছিল কিনা। দেখুন যে এই এরিয়াতে একটা লাস্ট এই ক্যান্ডেলটা থেকে দেখেন যে প্রাইসটা একেবারে ব্রেক করে নিচে পড়ে গেছে। তা এই ক্যান্ডেলটা আমরা ধরবো। এখন এই ক্যান্ডেলটা যদি আমরা ধরি, মনে রাখতে হবে যেটা, যে আমাদের উপরকার যেই হাইটা, এই হাইটাকে আমাদেরকে নিয়ে নিতে হবে। আপনারা আমার ড্রয়িংটা খেয়াল করতেছেন কিনা, আমরা কিন্তু নিখুঁত ড্রয়িং করা শিখতেছি। শুরুতে আমরা লাস্ট যেই ক্যান্ডেলটা যেটা থেকে বেরোয় আসলো ওই ক্যান্ডেলটাকে ফিগার আউট করলাম, এবং এরপরে এরিয়াটাকে কিন্তু আমরা ডিফাইন করলাম কিভাবে, দেখেন নিচের দিকে টোটাল এরিয়াটাকে আমরা কানেক্ট করে দিলাম, অর্থাৎ উপরে যে এই পর্যন্ত কনসলিডেশন আসছে, ফেজটা আছে, এবং লাস্টে যেখান থেকে ব্রেকআউট হয়ে বেরোইছে এতটুক, এই এরিয়াটা হচ্ছে আমাদের এখন একটা রিসেন্ট ভ্যালিড একটা সাপ্লাই এরিয়া। এর মূল কারণ হচ্ছে আপনি দেখুন যে এখানে মার্কেট ইমব্যালেন্স আছে। মার্কেট ইমব্যালেন্স সম্পর্কে বললে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে। এখানে দেখেন যে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, অর্থাৎ এই ক্যান্ডেলের যে লো এবং এই ক্যান্ডেলের যে হাই, এদের মধ্যে বিস্তর গ্যাপ আছে, এরা কিন্তু বেশ বড় একটা গ্যাপ। এবং পাশাপাশি যদি আপনি আরেকটা জিনিস খেয়াল করেন, দেখেন লাস্ট লো ছিল এটা, এই লোটাকেও কিন্তু বেশ একটা ক্যান্ডেল দিয়ে ভেঙে ফেলছে। তাহলে আপনার স্ট্রাকচারকেও ব্রেক করছে এই ক্যান্ডেলটা। তার মানে এখানে বেশ ইনস্টিটিউশনসের বেশ একটা ভালো ফ্লো ছিল। আমরা আছি গোল্ড পেয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আপনাদের প্রশ্ন হতে পারে, ভাইয়া এখানে আপনার স্ট্রাকচার আছে কিনা? এখানে আসলে মাইনার একটা স্ট্রাকচার আছে, এটা আমরা যদি একটু ডিফাইন করি, দেখুন এই একটা স্ট্রাকচার আপনি ধরতে পারেন, এবং এটা কিন্তু একটা মাইনর স্ট্রাকচার, মাইনর বলতে আপনার এখান থেকে দেখুন যে স্ট্রাকচার ব্রেক করছে কিনা। এখানে রিসেন্ট যে একটা কনসলিডেশন ছিল এটাকে ব্রেক করছে এবং ফোর্সটাও মোটামুটি খারাপ ছিল না, বাট আপনি ফোর্সের ক্ষেত্রে দেখুন এখানে আপনার ডিস্টেন্সটা এই এরিয়াটাতে, এই সাপ্লাই এরিয়ার থেকে আপনার এই যে ডিস্টেন্সটা কভার করছে এটা কিন্তু 2 গুণের বেশি, কিন্তু এখানে ডিস্টেন্সটা প্রায় সমান সমান, ফলে এটা কিন্তু স্ট্রেংথ ওয়াইজ একটু স্ট্রেংথটা কম। এটা তো বোঝেন, এগুলো সবকিছুই তো একেবারে টেকেন ফর গ্রান্টেড হবে না, এর মধ্যে আপনাকে কাজ করা শিখতে হবে। এবং ইমব্যালেন্সটা আছে, এখানে দেখুন যে একটা ইমব্যালেন্স আছে, এটা লো এবং এটার হাই, এটা কিন্তু মেলে না এই দুইটা, ফলে এখানে গ্যাপ আছে, ইমব্যালেন্স আছে। তার মানে এটার একটা ভ্যালিডিটি আছে, কিন্তু ডিস্টেন্সটা খুব বেশি কাভার করে নাই, ফলে স্ট্রেংথ ওয়াইজ স্ট্রেংথটা কম, বাট এটা পরে মিটিগেট করে ফেলছে, ফলে এটা আর আমাদের দরকার নেই। আমি এটা আপনাদের বোঝানোর স্বার্থে। তা এই এরিয়াটা নিয়ে আমরা যদি এবার কাজ করি, যে এখানে যে সাপ্লাই এরিয়া, এই সাপ্লাই এরিয়াটা যেহেতু একটা ভ্যালিড এরিয়া, এখানে আপনার ইমব্যালেন্স আছে, তাহলে আমরা ওয়েট করব প্রাইসটাকে ওইখানে আসতে দিতে। যতক্ষণ পর্যন্ত না আসবে আমরা ওখানে ট্রেড করব না। আমরা ওটা আসার জন্য ডেফিনেটলি আমাদের ধৈর্য রাখতে হবে। এটাই হচ্ছে সিস্টেম, যে সিস্টেমেটিক থাকা। আপনি সিস্টেমেটিক না থাকতে পারলে আপনার ট্রেড করার দরকার নেই, আপনি তাহলে ক্ষতিগ্রস্ত হবেন ফাইন্যান্সিয়ালি, মানসিকভাবে সাফার করা শুরু করবেন, ফলে আপনার দিন দিন দেখবেন ডিপ্রেশন চলে আসবে। তা আপনাকে এই জন্যে শুরু থেকে একটা সিস্টেমেটিক অ্যাপ্রোচে আসতে হবে। এবার চলুন যে আমরা এটা থেকে কিভাবে প্রফিটেবল হতে পারি। দেখুন, যখনই টাচ করলো, অর্থাৎ এখানে এই যে টাচটা করলো এরিয়াতে, এর আগে এখানে একটা করছিল, তা আমরা লাস্ট টাচ পয়েন্টটা নিয়ে কথা বলবো। তো এই টাচ পয়েন্টটা নিয়ে আমরা কথা বলবো। তা এই টাচ পয়েন্টটা যেখানে ছিল আমি ওই এরিয়াটাকে একটু ফিগার আউট করে রাখবো যে ঠিক এখানে টাচটা করছে। তো এখানে যেহেতু টাচ করছে, আমরা এই এরিয়াটাকে একটু কালার আপ করি, অন্য একটা কালার দিয়ে দিই বোঝার স্বার্থে, যে কোনো একটা কালার আমরা দিয়ে দিলাম যে এখানে এসে টাচ করছে। এবার আমরা যখনই এই টাচটা করবে, আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে 1 ঘন্টায় নেমে যাওয়া। দেখেন, যখনই টাচ করলো আমরা 1 ঘন্টায় আসলাম। 1 ঘন্টায় আসলে আমরা কি দেখার চেষ্টা করব? 1 ঘন্টায় যখন আসবো আমরা চেষ্টা করব যে এই কালারটা রেড কালার, অর্থাৎ বিয়ারিশ একটা মোমেন্টাম ডেভেলপ করতেছে, এখানে বিয়াররা চলে আসতেছে, সেলাররা চলে আসতেছে, এরকম একটা মোমেন্টাম ডেভেলপ করতেছে 1 ঘন্টার চার্টে।
যখনই আমরা এরকম একটা মোমেন্টাম পেলাম, আমরা সাথে সাথে 5 মিনিটে চলে যাব। 5 মিনিটে গিয়ে আমরা কি দেখার চেষ্টা করব, এখানে আমরা প্রাইস অ্যাকশন কীরকম কি হবে এটা নিয়ে কমপ্লিট আলোচনা করব আমরা এখন। আশা করি যে আপনারা বিষয়টাকে যদি না বোঝেন আমাকে কমেন্টে জানাবেন। তবে ট্রিক্সটা এখানেই যে আপনি এখানেই আপনি ওই যে প্রথম যে পাঞ্চটা করলো, অর্থাৎ আপনার এরিয়াতে যখনই ঢুকলো, ঢুকেই যে রিজেকশন, এই যে রিজেকশনটা আসতেছে, এই রিজেকশনটাতে আমরা এবার দেখব যে ট্রেড করা যায় কিনা, এবং এখানের যে লজিকটা ওটা আমরা ক্লিয়ার আপ করব। এতে করে আমরা ফার্স্ট রিজেকশনটাকেই কাজে লাগাতে পারতেছি এবং প্রফিটেবিলিটিটাও বেটার থাকবে। তা দেখুন যে আমরা এখানে যেটা ফলো করব, আগের রুলই, আমি আগে আপনাদের যে রুল দেখাইছি ওই রুলই। ওই রুলের ক্ষেত্রে দেখুন যে আমরা মোমেন্টাম লাইন ড্র করি। এই মোমেন্টাম লাইনটা যখন আমরা ড্র করলাম, দেখুন এগুলো কিন্তু খুবই সিস্টেমেটিক। যে মোমেন্টাম লাইন ড্র করলেন আপনি, মোমেন্টাম লাইনটা দেখেন যে ঠিক এখান থেকে মোমেন্টামটা ভাঙছে এবং লাস্টের যে স্ট্রাকচারটা ছিল এই স্ট্রাকচারটাও ভাঙছে এখানে। ডাজেন্ট ম্যাটার এটা বাইরে ক্লোজ করলো কিনা, বাট আপনার স্ট্রাকচার ভাঙছে। আমরা এই সময় খেয়াল করব যেটা খুবই ইম্পর্টেন্ট, ভালো করে শুনবেন। এক নম্বর হচ্ছে যে আমার মোমেন্টাম লাইনটা ভাঙছে, এক, আমি এখানে 1 দিয়ে দিচ্ছি। 2 নম্বর হচ্ছে যে আমার অপোজিং যেই এরিয়াটা, অর্থাৎ যদি বাউন্স করে কোথা থেকে বাউন্স করবে, লাস্টের এই এরিয়া থেকে। তো এটা একটা মার্কেট স্ট্রাকচার যেটা ফর্ম করতে করতে প্রাইস উপরের দিকে যাচ্ছে। কারণ আমরা যদি দেখি এখানে আপনার লাস্ট লো ছিল, এখানে একটা লো ছিল, লাস্ট লো বলতে আপনার ইনিশিয়াল লো এখানে ছিল, তারপর এখানে, তারপর এই একটা লো, তারপর এই একটা লো। তা আমরা তো এটা বুঝতেছি নাকি, এখানে একটা ফাইনালি এই একটা লো। তা প্রাইসটা দেখেন যে উপরে উঠতেছে এবং স্ট্রাকচার ফলো করে করে উপরে উঠছে। এবং তাই যদি হয় আমাদের এই স্ট্রাকচার যখন সে ব্রেক করবে, অর্থাৎ আমি যদি আপনাদেরকে, যারা নতুন তারা, পুরাতন যারা তারা কনসেপ্টটা বোঝেন, কিন্তু নতুন যারা আমি তাদের উদ্দেশ্যে বিষয়টা একটু ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করি যে স্ট্রাকচারটা যখন এভাবে এভাবে উঠতেছে, আপনি যদি বোঝেন যে এটা একটা স্ট্রাকচার, এই মার্কেটের স্ট্রাকচারটা কিন্তু হায়ার লো ফর্ম করে করে উঠতেছে নাকি? তো এই যে হায়ার লো ফর্ম করে করে উঠতেছে, এটা যদিও ব্রেক করে, সাথে সাথে কিন্তু আমরা একটা ইনিশিয়াল কনফার্মেশন পেয়ে গেলাম যে মার্কেট স্ট্রাকচারটা চেঞ্জ হতে পারে বা শিফট হতে পারে।
এই শিফটের জন্যে এখানে আমরা দেখব ইমব্যালেন্স আছে কিনা, এই যে ফেজটা এখানে ইমব্যালেন্স আছে কিনা। যদি ইমব্যালেন্স থাকে আমাদের পরবর্তী কাজ প্রাইসটাকে শুধুমাত্র এখানে আসতে দেওয়া এবং এখানে ট্রেড প্লেস করে দেওয়া, ব্যাস। যদি ইমব্যালেন্স থাকে আমরা জাস্ট এই পাশে যে স্ট্রাকচারটা ছিল এই স্ট্রাকচার পর্যন্ত আসতে দিব, অর্থাৎ এটা তো ছিল সাপোর্ট, এই সাপোর্টটাকে আমরা রেজিস্ট্যান্স হতে দিব, সাপোর্ট টার্নড রেজিস্ট্যান্স। যখনই এই এরিয়াতে আসবে আমরা ট্রেড প্লেস করব এবং আমরা কিভাবে কি টার্গেট করব আমি এখনই দেখাবো। আমরা এক্সপেক্ট করব প্রাইসটা আমাদের দিকে যাবে, কারণ সে স্ট্রাকচারটা যেটা ফর্ম করলো সেটাকে ব্রেক করছে এবং তার অপোজিং যে সাপোর্টটা এটাকেও ভাঙছে। সুতরাং একটা স্ট্রাকচারাল চেঞ্জ আসছে যেটা মাইনর টাইম ফ্রেমে আসছে, যেটা 5 মিনিটে আসছে, এবং আমরা সেটাকেই কাজে লাগাতে চাই। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এটাই হচ্ছে ইনিশিয়াল ফেজ একটা ট্রেন্ডের, যদি রিভার্সাল আসলেই হয় এটাই হচ্ছে একটা ইনিশিয়াল ফেজ। তো এখানে দেখুন যে ট্রেডটার স্ট্রাকচার ভাঙছে। আমরা যে ইমব্যালেন্সের কথা বলতেছিলাম, দেখুন এখানে ইমব্যালেন্স আছে, অর্থাৎ ফেয়ার ভ্যালু গ্যাপ। তা এই যে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, আমি একটু রেড করে দিই যেহেতু এটা বিয়ারিশ ফেয়ার ভ্যালু গ্যাপ, এটা কিন্তু আপনাকে বলতেছে যে আমি মোমেন্টাম লাইন ব্রেক করছি, স্ট্রাকচারটা ভেঙে ফেলছি, আমি এবার মোস্ট লাইকলি লো ফর্ম করতে করতে নিচের দিকে নামবো। যেমন এখানে একটু লো ফর্ম হয়েছে, এখানে একটা লো ফর্ম হয়েছে, লোয়ার লো, এটা ফর্ম করতে করতে আমি আগাবো, এরকম একটা কন্ডিশন ডেভেলপ করছে নাকি বন্ধুরা? এই কন্ডিশনটাতে আমরা ট্রেড নিব। আমরা কিভাবে ট্রেড নিব? আমরা যেহেতু 5 মিনিটে আসি, এটা যেই ব্রেক করলো আমরা এখানে ওয়েট করব যে আপনার এই এরিয়াটাতে আসার, এই এরিয়াতে আসলেই আমরা ট্রেড প্লেস করে দেব। আমরা স্টপ লসটা রাখবো আমাদের ঠিক রিসেন্ট যে হাইটা, এই হাইয়ের উপরে। আর টেক প্রফিটটা আমরা কোথায় নিব? দেখুন, আপনারা যদি স্ট্রাকচার বোঝেন তাহলে বিষয়টা একটু ক্লিয়ার হয়ে যায়। আপনি টিপি নেবেন, প্রাইস কিন্তু একেবারেই লজিক্যাল একটা ওয়েতে প্রসিড করে। ইলজিক্যাল ওয়েগুলোতে আমরা চিন্তা ভাবনা করতে পারি, আমরা ইমোশনাল হতে পারি, কিন্তু প্রাইস কিন্তু ইমোশনাল হয় না। প্রাইস কি করে? প্রাইস লজিক্যালি চিন্তা করে এবং লজিক্যালি সিস্টেমেটিক্যালি কাজ করে। তা সিস্টেমেটিক্যালি যদি কাজ করে প্রাইস, ডেফিনেটলি প্রিভিয়াস যেখানে ইনএফিসিয়েন্সি আছে, অর্থাৎ প্রিভিয়াস যে জায়গায় ইমব্যালেন্স আছে, যেটা এখনো ফিল আপ করে নাই প্রাইস, ওটাকে ফিল আপ করতে যাওয়াটাই তো মোস্ট লজিক্যাল নাকি বন্ধুরা?
তাই যদি হয়, আপনি দেখুন যে বা পাশে ঠিক এখানে আপনার ইমব্যালেন্স ছিল। আমরা যেহেতু এটা বুলিশ, আমরা কিন্তু 5 মিনিটে আছি, 5 মিনিটে আমরা দেখার চেষ্টা করতেছি যে আমরা যদি টিপি নিই আমরা ঠিক কোথায় টেক প্রফিটটা নিব। তা দেখুন এখানে একটা ইমব্যালেন্স ছিল, ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল, যে গ্যাপটা ও কিন্তু মিটিগেট করে দিছে। এখানে ও যখনই এটাকে পুরো কাভার করে দিল, এই গ্যাপটা থাকলো না। তার মানে এটা টার্গেট করবে না, ও যদি টার্গেট করে ও ইমব্যালেন্স কোথায় আছে সেটাকে টার্গেট করবে। দেখুন এখানে একটা গ্যাপ ছিল, এটা কিন্তু ও সাথে সাথে ফিল আপ করে দিছে। এখানে আর কোনো ইনইফিসিয়েন্সি নাই। ইনইফিসিয়েন্সি বলতে কি, মার্কেট যদি ইফিসিয়েন্ট না হয়, ইফিসিয়েন্ট না হওয়া বলতে ফেয়ার ভ্যালু গ্যাপ থেকে যায়, যেটা ফিল আপ করে নাই, ওর মধ্যে ঢোকেই নাই। তা দেখুন এখানে আবার কোনো ইনইফিসিয়েন্সি বা ইমব্যালেন্স তৈরি করে নাই, কোনো ফেয়ার ভ্যালু গ্যাপই ছিল না, ফলে এটা অলরেডি একটা ইফিসিয়েন্ট এরিয়া, এরিয়াটা ইফিসিয়েন্ট এরিয়া ইফিসিয়েন্ট ছিল না, এটা ছিল না, যেটা সাথে সাথে আবারও ইফিসিয়েন্ট করে দিছে। তাহলে আমরা আরও নিচে নামলে দেখুন যে এই এরিয়াটা, ঠিক এই এরিয়াটা, এখানে কিন্তু প্রাইসের যে ইনিশিয়াল ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল, অর্থাৎ ইমব্যালেন্স ছিল, ওই ইমব্যালেন্সটা কিন্তু কিছুটা মিটিগেট করছে, বাট পুরোপুরিও মিটিগেট করে নাই। দেখুন যে এখানে কিছুটা কিন্তু এখনো মিটিগেট করা বাকি আছে, নাকি বন্ধুরা? কিছুটা ইমব্যালেন্স থেকেই গেছে। তা আমরা যদি এটাকেই ফরওয়ার্ড করি এদিকে, তাহলে কিন্তু আমাদের একটা লজিক্যাল টেক প্রফিট এরিয়া বেরোয় আসলো। দেখেন এই হচ্ছে আমাদের একটা লজিক্যাল টেক প্রফিট এরিয়া। তা আমার একেবারেই এখানে নিচে দেওয়া, আপনারা যদি সেফ থাকতে চান, আমরা আপনার টেক প্রফিটটাকে রাখবেন হচ্ছে ঠিক এখানে সেফ, যে আপনার এরিয়াতে আসবে, এসে ইনিশিয়ালি যেই মিটিগেট করলো ওখানেই আপনি মার্কেট থেকে বের হয়ে গেলেন। তা কনসেপ্টটা হচ্ছে এখানে এটাই যে আপনার কমপ্লিট একটা মার্কেট প্রাইস অ্যাকশনকে আপনি ফলো করতেছেন এবং এখানে আপনি 4 ঘন্টাতে যে আপনি ইনিশিয়ালি ডেভেলপ করে নিচ্ছেন যে আমার সাপোর্ট এরিয়া কোনটা, আমার ডিম্যান্ড এরিয়া কোনটা, এবং সেই এরিয়াতে প্রাইসটা এসেই যে রিয়াকশানটা করতেছে একেবারেই শুরুতে, সেই রিয়াকশানটাকে কিভাবে কাজে লাগিয়ে সাথে সাথে স্ক্যাল্প করে প্রফিট নিয়ে বেরোয় আসা যায়। আচ্ছা, এখন আমরা প্রিভিয়াস কিছু এক্সাম্পল, বিশেষ করে একটি এক্সাম্পল আমরা দেখব যে কীরকম আসলেই কাজ করে কিনা এবং কীরকম কি। যেমন যে কোনো একটা এরিয়া আমরা দেখি, এখানে দেখুন যে একটা এরিয়া আছে, এটা একটা ভ্যালিড সাপ্লাই এরিয়া। আমরা এবার একটু ফার্স্ট পেজে কথা বলবো। তা দেখুন এই এরিয়াটা আমার আছে হচ্ছে 14 নভেম্বর। আমরা 1 আওয়ারে চলে যাই, দেখি 14 নভেম্বরের হিসাবে যদি আমরা যাই, আশা করি বন্ধুরা যে কনসেপ্টটা ক্লিয়ার। আপনারা প্রশ্ন করবেন আমাকে, হ্যাঁ, যারা বুঝতেছেন না যে এখানে যদি কোনো কনসেপ্ট আপনার না বোঝার থাকে, যারা একেবারেই নতুন, আইডিয়াটা কনসেপ্টটা এগুলো নতুন, তারা আমাকে জিজ্ঞেস করবেন যে ভাই এটা কিভাবে কি, আমি এই জিনিসটা বুঝতেছি না। দেখুন যখনই এরিয়াতে আসলো এবং টাচ করলো, এই টাচ পয়েন্টটাকে আমরা ট্রেড করতে পারতাম কিনা। আমরা দেখুন এখানে 1 আওয়ারে এসে ও কিন্তু একটা সেল প্রেশার দিছে, তা এই প্রেশারটাকে আমরা কাজে লাগাইতে পারতাম কিনা। আমরা এবার 5 মিনিটে যাব, যে আমরা দেখার চেষ্টা করব যে আসলে এটা পসিবল ছিল কিনা। আমরা একটু স্লোলি আগাই আগাই আগাই। ওকে, আমরা অ্যাপ্রোচ করি, প্রাইসটাকে আসতে দিব। ওকে, এখনো আসে নাই আমাদের এরিয়াতে। ওকে, আমরা একটু প্রোগ্রেস করব ডান দিকে এবং আসলো। দেখেন যখনই এখানে চলে আসলো, আমাদের প্রসেস কি ছিল? আমাদের প্রসেস ছিল যে আমরা স্ট্রাকচারটাকে আগে দেখব, যে স্ট্রাকচারে দেখেন লো ফর্ম করতে করতে প্রাইসটা প্রোগ্রেস করছে, লো, এগুলো হচ্ছে সব লো, এখানে লো। তাহলে আমরা কিন্তু এখানে একটা স্ট্রাকচার পেয়ে যাচ্ছি যে এটা ঠিক এভাবে আগাইছে, ইনিশিয়ালি এভাবে আগাইছে। আমরা যদি এটাকে এখান থেকে নিই তাহলে দেখুন যে এই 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 মোরাললেস এরকম করে আগাইছে। নিখুঁত হওয়ার দরকার নেই খুব বেশি, আপনারা জাস্ট ট্রেন্ডটাকে বোঝানোর জন্য আর এই স্ট্রাকচার এরিয়াগুলোকে আপনারা ডিফাইন করে দিবেন যে স্ট্রাকচার এই এই। যদি আমার ডিফাইন করা লাগে না, বাট ডেফিনেটলি আপনারা নতুন, আপনাদের এটা ডিফাইন করে নিতে হতে পারে দেখতে যাতে সুবিধা হয়। তো যখনই আপনি এই লো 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 এগুলোকে ড্র করলেন, আপনার লাস্ট স্ট্রাকচার দেখেন ঠিক এখানে, কারণ এই স্ট্রাকচারটা এখানে ভাঙে নাই এখনো। আপনার মোমেন্টাম যে একটা লাইন আপনি ড্র করলেন, এই মোমেন্টাম লাইনটাকেও এখনো ভাঙে নাই, প্লাস এখানে স্ট্রাকচার ফর্ম করে, তাহলে আপনার লাস্ট স্ট্রাকচার আবার এটা। ক্লিয়ার তো বন্ধুরা? আমরা যদি একটু প্রোগ্রেস করি, লাস্ট স্ট্রাকচার এটা, তা এই স্ট্রাকচারটার ভিতরে প্রাইসটা আবার আসছে, আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখব যে এখানে এসে ও রিয়াকশন কিরকম কি। দেখুন যে ও প্রাইসটা আসছে এবং স্ট্রাকচারটাকে ব্রেক করতে পারে নাই, আবার উপরে যাওয়া শুরু করছে। ঠিক এখানে দেখুন যে ব্রেকটা করছে। ওকে, আমরা তাহলে এখানে দেখব ট্রেড নিতে পারি কিনা। দেখুন এখানে যখনই স্ট্রাকচার ব্রেক করলো, আপনার কিন্তু আমাদের সিস্টেমেটিক অ্যাপ্রোচে স্ট্রাকচারটা কিন্তু ব্রেক হয়েছে এবং মোমেন্টাম লাইন যেটা, অর্থাৎ আমাদের এই যে একটা মোমেন্টাম লাইন ছিল, এই মোমেন্টাম লাইনটাকেও ব্রেক করলো এবং স্ট্রাকচার রিসেন্ট যে স্ট্রাকচার এরিয়াটা ছিল যেটা, এটা এই স্ট্রাকচারটাকেও ব্রেক করলো।
যেটা আমরা এখানে দেখতে পারতেছি যে আমাদের ঠিক রিসেন্ট এই যে স্ট্রাকচারটা এটাকেও ব্রেক করছে এবং এই যে মোমেন্টামটা, এই মোমেন্টামটাকেও ব্রেক করছে। অর্থাৎ আমরা বুঝতে পারতেছি যে মার্কেটটা একটা শিফট নিতে চাচ্ছে, তাই এখানে আমরা ট্রেড করব। এখন এখানে আমরা প্রাইস অ্যাকশনটা একটু বোঝার চেষ্টা করব। দেখুন বন্ধুরা, এখানে যখন পড়ছেও ভাঙছে, ভেঙে নিচে পড়ছে, তখন আপনার ইমব্যালেন্স আছে কিনা, ডেফিনেটলি ইমব্যালেন্স আছে। আমরা যদি এটাকে জুম করে নিয়ে এবার স্টাডি করার স্বার্থে আমরা দেখব যে দেখুন এই ফেজটাতে তো ভাঙতে পারে নাই, ফলে এটা আমাদের আলোচ্য বিষয় না। যখন এটা আবার উঠে গেল এবং এখানে এসে যখন ভাঙলো, এই যে নতুন যে লেগটা ডেভেলপ করছে, এই লেগটা আমাদের আলোচ্য বিষয়। এবং এখানে দেখুন একটা বিয়ারিশ ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা? আমি কিন্তু একেবারে নিরেট প্রাইস অ্যাকশন বোঝাচ্ছি আপনাদের। যারা এখন পর্যন্ত সাথে আছেন ধন্যবাদ, নতুন যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন যে bearish fair value gap develop করছে এবং স্ট্রাকচার ভেঙে ফেলছে। আমরা কি করব, আমাদের রুলস কি, আমরা এখানে অর্ডার প্লেস করব, স্টপ লস থাকবে ঠিক আমাদের লাস্ট যে হাইটা এটার উপরে, আর টেক প্রফিট হিসেবে আমরা এরিয়া কোনটা নিব আমরা কিন্তু এখনো জানি না সামনে কি হলো। আমরা টেক প্রফিট যেহেতু এই এরিয়াটাকে দেখেন যে আমরা দেখব যে এবার বা সাইডে এখনো ইনইফিসিয়েন্ট আছে কোন এরিয়াটা। যেমন এই এরিয়াটা যদি আমরা দেখি, এখানে যে ফেয়ার ভ্যালু গ্যাপটা এটা মোরললেস ক্লিয়ার করছে, বাট কিছুটা বাকি আছে। আপনারা যদি দেখতে পারেন, এখানে যদি দেখা যায়, দেখুন যে এটা ইনিশিয়াল ছিল এতটুক, প্রাইসটা এই পর্যন্ত ঢুকছে, তারপর এই পর্যন্ত ঢুকছে, তাইলে এতটুক কিন্তু বাকি আছে এখনো মিটিগেট করা। তাহলে যদি আমরা টার্গেটই করি, আমাদের ইনিশিয়াল টার্গেট হবে এটা, প্রাইসটা এখানে এসে পাঞ্চ করতে পারে। ক্লিয়ার কিনা বন্ধুরা? আর আমরা যদি এরপরেও ধরে রাখতে চাই, তাহলে আমাদের এখানে দেখুন যে বেশ বড় একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে বা ইমব্যালেন্স আছে, যেটা হবে আমাদের সেকেন্ড টার্গেট যদি আমরা টার্গেট করি। যদিও আমি এখানে ইনিশিয়াল যে এরিয়াটা এটাকেই টার্গেট করব। আমার এখানে কাজ হচ্ছে খুব দ্রুত স্ক্যাল্প করে মার্কেটের এই সুইফট এই যে একটা চেঞ্জ আসলো, এই চেঞ্জটাকে প্রফিটেবল করে বেরোয় আসা। খুব বেশি এখানে পরীক্ষা নিরীক্ষা আমরা করব না, আর যদি করিও আমরা যদি 1 2 3টা স্টেপে টেক প্রফিট নিই, সেটা নিলে আমরা আমাদের প্ল্যানটাকে ওইভাবে ডেভেলপ করতে পারি। বাট আপাতত ওই কনসেপ্টে আমি কথা বলতেছি না, আমি আপাতত কথা বলতেছি আমাদের যে ইনিশিয়াল ইমব্যালেন্স আছে এটাকে আমরা কিভাবে টার্গেট করব। এখানে যখনই আমরা অর্ডার প্লেস করব, আমাদের অর্ডারটার স্টপ লসটা থাকবে ঠিক এর উপরে এবং আমাদের টেক প্রফিটটা হবে ঠিক এখানে। তা আপনারা দেখতে পাচ্ছেন মোরালেস আপনার 2 গুণের মতো আমরা প্রফিট পাবো যদি এটা ওয়ার্কআউট করে। তা আমরা একটু প্রোগ্রেস করি, দেখি প্রাইসটা আসলো কিনা আমাদের। দেখুন এখানে প্রাইসটা অ্যাক্টিভ হয়েছে এবং প্রাইসটা আমাদের স্টপ লস অলমোস্ট হিট করছে অলমোস্ট, এবং স্টপ লসটা হিট করে গেছে। তা দেখুন যে এখানে আমাদের পক্ষে আসছিল, বাট আমাদের পক্ষে আসলেও আমাদের যে প্রাইমারি আমাদের যে টার্গেট ছিল সেই টার্গেটটা ফিল করে নাই। Okay, that is completely fine. That doesn't mean যে আপনার স্ট্র্যাটেজি কাজ করে না, স্ট্র্যাটেজি কোনোটাই 100% কাজ করবে না। বাট আপনাকে দেখুন যে এখানে আপনি যখন প্রফিটটা নিতেন, এই প্রফিটটা কত গুণ হতো, আপনি পরবর্তী ট্রেডগুলোর প্রফিটটা কিভাবে আপনি লস হলেও সেটাকে একটা প্রফিটেবল ট্রেড দিয়ে কাভার করতে পারেন, এই যে একটা চিন্তা, এটা হচ্ছে আপনার অ্যাকাউন্টের গ্রোথ ম্যানেজমেন্ট। এটাকে আমরা ডেফিনেটলি প্রায়োরিটাইজ করে কথা বলবো এরপরে। বাট ওভারঅল কনসেপ্ট এটা যে আপনার মার্কেটের সাপ্লাই এবং ডিম্যান্ড এরিয়াগুলোতে যেই রিজেকশনটা আসতেছে সেই রিজেকশনটাকে কিভাবে কাজে লাগানো যায় এবং প্রফিটটা ম্যাক্সিমাইজ করার জন্য আমাদের কোন সিস্টেমে আগালে সিস্টেমেটিক একটা অ্যাপ্রোচ হয়, প্রাইস অ্যাকশনের সাথে মিল থাকে এবং ওভারঅল প্রফিটাবিলিটি আসে। তা বন্ধুরা, আশা করি যে চ্যাপ্টার 3টা আপনাদের ভালো লাগছে। ওভারঅল আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জিজ্ঞেস করবেন, আমি চেষ্টা করব অ্যান্সার করার। আর শেষ করার আগে আমি বলবো, একজন প্রশ্ন করেছিলেন যে 4 ঘন্টার কোনো সাপ্লাই এরিয়া যদি কাজ করতে যেও কাজ না করে সেক্ষেত্রে আমি কি করব। সোজা কথা, আপনি পরবর্তী সাপ্লাই এরিয়াগুলো দেখবেন বা পরবর্তী ডিম্যান্ড এরিয়াগুলো দেখবেন এবং সেখানে আপনার প্রফিট পোটেনশিয়াল এরিয়াগুলোতে আপনার সিস্টেমেটিক অ্যাপ্রোচে ট্রেড করবেন। অবশ্যই রিস্কটাকে সবসময় মিটিগেটেড একটা ওয়েতে ব্যবহার করবেন যাতে আপনার অ্যাকাউন্ট ক্ষতিগ্রস্ত না হয়। তা বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরের ভিডিওতে কথা হচ্ছে, আমরা সাপ্লাই ডিমান্ডের চ্যাপ্টার 4-এ চলে যাব এরপরে, এবং চমৎকার কিছু কনসেপ্ট আসবে এবং আমি চেষ্টা করব সিম্পলিফাই করার সব কিছু। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।